এই যে তারা আমার কামল হয় না, এই যে তা করেন তো তারা আমার বাহরে দিছে পরে তো তোকে একটা কামও হরতালাম না। দেখি একটা ব্যবস্থা করুন তাই নাকি তা করেন নাকি এর। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
কি রে, তুই এতদিন পরে ঘুরতে এলি? এই যে কাম খাইয়া দিয়ে গেছস না?
ভাই ভাই এই ওই ভাই আজা কালার পরিস্থিতি ভাই খুব খারাপ। এই যে আমি করে আনতে গেছি পরে।
তুই আমার কাম হওয়ার কথা কইছিস?
না না ভাই, আমার আসলে সংসার অবস্থা ভাই খুবই খারাপ।
পরে আমি
আপনার একটু একটু কামড় ভাই, ভাই না ভালো।
এই রং মিস্ত্রির কাম তুই পারতে না।
মনে করেন তো বাহরে দিয়েছেন পরে আমি হ্যাঁ আরেক কেন গেছি, হ্যাঁ গিয়ে মমিন সিং আমি তো রঙের কাম হচ্ছি, আপনি কোন রঙের কাম আমি হরতাম না, এটা কোনো কথা কইলেন না।
তোরে আগের বার লই আমার খুব বিপদ গেছে, এবার আমি লই যেতাম না। তুই ম্যানেজারের লগে কথা কর।
আচ্ছা ভাই, আপনি কোন ম্যানেজারটা কই?
এই বাইরে মনে হয় রং দেয়।
আচ্ছা ভাই, আপনি তো কাম না, আমি ম্যানেজারের লোক কথা কই আইতেছি। এ ভাই, আপনি কি ম্যানেজার নাকি?
হ ভাই, আমি ওই কাম করাইবেন নাকি?
আপনি কি আমার পোশাক দেখতে বুঝছেন না? আমি আপনার দিয়ে কামড় আমি বড় আমি কামড়তাম হয়েছি, আপনি আমার কামড়।
আরে বেটা, কাম করবা চুরি করবা নি? যাও হান্দা গিয়া তাড়াতাড়ি কাম করো, কাম লাগে দাও।
এমন বুঝতেছে না, এমন নতুন ম্যানেজারের দায়িত্ব লইছে। তাহলে কি রং এই পাইছি তো হ্যাঁ জীবনে দিছি না রং আর আবার রং দিতেছি, যেটা মনে এটা হইলে দোষ না তারপর কি দোষ আমার কি? আমার কইছে ম্যানেজার কাম হতাম, আমি কাম হতে হইলেই না হইলে না। কেডা তুই?
কিরে, তোরে না হরে দিলাম, তোরে কেটে কামড় লইছে পাওয়ার দরকার লগে।
পাওয়ার দেয় মানে আমি ম্যানেজার তোর অনুমতি লইছি, তুই কেডা অনে?
আচ্ছা কারো আমি গেছে কইতেছি।
যা যা তুই যা, ব্যাক কর ম্যানেজারটা কইলে গিয়ে কি লাভ হইব?
এ ম্যানেজার, আরে কামড় লইছেন বলে আপনি?
লোক তো লাগবে একটা, লাগে লই লইছে, হ্যাঁ কাম করবো, সমস্যা কি? অনেক কি হচ্ছে?
আচ্ছা খাইবেন না, আগেও একটা সাইড খাইছে, এই সাইডটাও খাইতে হইছে।
হ্যাঁ বল। হ্যাঁ করতে ন।
তাহলে কইতে আনতে কামা লাগিয়ে দিছে, ওই ম্যানেজার তুমি বলে কইছে আমি কিছু জানি না, এবার আমি লইছি না।
তাই এই বুঝছি বুঝছি, হ্যাঁ একটা ফল্ট আছে, এই যে বুঝছি আমি যে কোনো একটা ইয়া হয়েছে।
হ্যাঁ এর কথা বাদ দিন, হ্যাঁ গিয়া দেখুন দাউদ খরচ যেতেছে সীতা।
কি করছস? কেন লইছে তারে রে? হ্যাঁ।
আরে মহাজন, সমস্যা কি? ফুলাফান মানুষ কাম করতে আছে, টেয়া নিবো কাম করে কামের শেষে।
তুই হ্যার কাহিনী জানস? আমি আগে কারেন্টের কাম করছি, পানির কাম করছি, অনেক রঙের কাম হয়েছে, তার জ্বালা। তুই এই যে আমার এই সাইডটাও খাই দিবি, শেষ। আমার শেষে পত্তা বহন লাগবো। কি করছস তুই? এন ওই যে কালার মাঝে সাদা বানাই দিছস, আর হ্যান হইছে সাদার মাঝে কালা বানাই দিছস, এটা কি হচ্ছস তুই তো সব?
আচ্ছা মহাজন, আপনি আমার একটা কথা শুনুন। এই যে বালতির ভেতরে দেখুন কাইলা রং, এই যে আমি ডলা ডলতাছি এরপর সাদা হয়ে যায় না। এই রঙেও চায় না যে আমি দুটো টাকা কামড়ে নি।
তুই শিলাটা ডলতাছস, এটা কেমন হইব এটা কালা রং? তুই শিলাটা ডলতাছস দেখছস আমার শেষ, তুই আমার পুরা 12টা বাজাই তুই কি করা?
মহাজন, কোনটা সিলার আর কোনটা কালা এটা আমি কইতে পারি, আমি একটা পাইছি খালি, এটা তো ডলতে আছি। আমার ম্যানেজারও কিছু কইছে না, আর আপনার এই ইয়াও কিছু কইছে না, মাহাবুরও কিছু কইছে না। আমি কোনটা সিলার আর কোনটা কালা এটা কইতে খালি আমি ডলতে গেছি, মানে সাদা হইতাছে না কালা হইতাছে এটা আমি কইতে পারি না কোন রং, খালি ডলতে গেছি আমি।
ধরলে তুই আমার সব শেষ করে দে। আগে অক্ষয় হচ্ছস, দুই তিনটা সাইড খাইছস, অনেক ক্ষয় দে সব, লাগতো না আমার।